Energy.
Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আজকে বুধবার, বুধবারের সকালবেলা নতুন একটি দিন, নতুন একটি ভ্লগ। দিন কেমন চলে যায় দেখো। এখনও বিশ্বাস হয় না যে তোমাদের সঙ্গে আমার আজকে দেখতে দেখতে 3 ইয়ার্সেরও বেশি আমাদের এই ইউটিউব পরিবার। আমাদের কেন বললাম বলো তো? হ্যাঁ, আমি ভিডিও করি, পোস্ট করি, তোমরা সবাই দেখো, কিন্তু এই ভিডিওর দ্বারাও আমাদের মধ্যে অনেকটা অনেকটা কাছের সম্পর্ক তৈরি হয়েছে। ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরাও অনেকেই আমাকে তোমাদের ভালো সময় যাচ্ছে না দিদি, এখন মন ভালো নেই, অনেক কথা আমাকে কমেন্টে বলো। তো এটাই হলো একটা আলাদা সম্পর্ক, আলাদা ভালোবাসা। আমি চেষ্টা করি যতটা সম্ভব তোমাদের সবাইকে রিপ্লাই দেওয়ার। অ্যাকচুয়ালি সবাইকেই রিপ্লাই দিই, ভুল ভবিষ্যতে হয়ে যায় যেটা আমি হয়তো সময় পাইনি, রিপ্লাই দেওয়া হয় না। তো যাই হোক, চলো আজকে সকালটা এবারে শুরু করি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদের ওপরে। কালকে যে বলেছিলাম না সব ব্লাউজগুলো বের করেছি রোদে দেবো, সেই জন্য ওপরে এসে ওগুলো রোদে দিয়ে দিচ্ছি। কি অবস্থা হয়েছে এগুলো রোদ দেওয়ার পরে আমাকে আবার আয়রন দিতে হবে। একটু তো সাইডের দিকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভাবছি যদি বৃষ্টিটা আসে তখন কি হবে, আমি তো বাড়িতে থাকবো না। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেও জীবনে উঠে এসে এটা মনে হয় গোছাবেই না। এখন তো আমি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা প্র্যাকটিস করছি। কি বলো তো, দেখলাম যে সকালে অনেকটা সময় পাওয়া যায়, অনেকটা সময় পাওয়া যায়। না হলে ওই 8টার দিকে উঠে, 7:30টার পরে 8টার দিকে উঠে না, তখন আর ঠিক করে সময় পাওয়া যায় না, যেন ঝড়ের মতো ছুটতে হয়। নিজের যে একটা কাজ, ওই কাজগুলো আর করতে সময় পেতাম না। তো এখন যেহেতু একটু তাড়াতাড়ি উঠছি, সত্যি অনেক সময় পাই। এত গরম, এইটুকু কাজ করতেই দেখো পুরো ঘেমে অবস্থা শেষ হয়ে গেল।
সকালবেলা যদি এরকম আমার ঘেমে অবস্থা এরকম হয়, তারপরে সারাদিনটা কি হবে, কি অবস্থা হয়েছে।
অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে রান্নাঘরটাকে নতুনভাবে সুন্দরভাবে রেডি করব। তো দেখা যাক কী হয়। আজকে যদি স্কুলের পরে মানে 4টের পরে যদি বেরিয়ে কোনো দোকানে যেতে পারি, একটু কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট নেব। মানে অরিজিনাল প্ল্যান্ট না খুব চাপ, মানে জল দিলে নিচে কোথায় পড়বে কী ব্যাপার, ওটা হ্যান্ডেল করা মানে ভীষণই টাফ। ওই জন্য এমনি কোনো দোকানে যাব, আর্টিফিশিয়াল যদি কোনো প্ল্যান্ট কিছু আনতে পারি।
আজকে যেহেতু এতটা সময় নিয়ে ছাদের উপর উঠেছি, ওই জন্য ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে নিই। অ্যাকচুয়ালি বৃষ্টি হওয়ার জন্য প্রত্যেকটা টবেই জল মোটামুটি ছিল, তাও ভাবলাম যে না, আছি যখন একটু দিয়ে নিই, যদি বৃষ্টি না হয়। আর সময় তো সব সময় পাওয়া যায় না। আবার এদিকে ভাবছি নিচে গিয়ে তো আমাকে রান্নাও করতে হবে, কি কি যে রান্না করব, তিনজন খেতে, কিন্তু আমার রান্না কোনো দিন যে কমে কমে যা হোক একটা মাছের ঝোল ভাত করে দেবো সেটা আর হয় না। মোটামুটি দুটো তিনটে না করলে নিজেরই কেমন একটা মনে হয় ফাঁকা ফাঁকা, বা ওরা পরে, আমি তো যা হোক খেয়ে নিতে পারবো, কিন্তু পরে ওরা কী খাবে, খেতে পারবে না, এই ভেবে ভেবে মোটামুটি তিনটে রান্না আমি মিনিমাম করি। সামনে কত কাজ আছে জানো, যেহেতু বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, পুরো বাড়িটা একটু ক্লিন করার ব্যাপার আছে। এই রবিবার তোমাদের দাদাভাই বলছিল চলো দুজন মিলে এই রবিবার কাজগুলো শুরু করি। পুরো বাড়িটা ক্লিন মানে ওই প্রতিটা রুমের বেডশিটগুলো চেঞ্জ করা, রুমগুলোকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখা, এই। আর এদিকে দেখো আমি এই মানি প্ল্যান্টের গাছগুলো এনে আমাদের টবে লাগিয়ে দিয়েছিলাম, দেখলাম যে বেশ বড় হয়েছে, তো ওই জন্য ওখানে আমি ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দিচ্ছি। তোমাদের দাদাভাই বলছে চলো এই রবিবার আমরা বাড়িটা ক্লিন করার কাজে হাত দিই, কিন্তু কি বলতো এই রবিবার যতদূর সম্ভব মৌ আসবে, মৌকে যে স্বাদ খাওয়ানোর ব্যাপারটা বলেছিলাম না, এই রবিবারই প্ল্যানিং করেছি আপাতত, তারপরে দেখা যাক ওর শরীর কীরকম কী থাকে। গরমে দেখো কি অবস্থা হয়েছে, আমাকে কেমন কার্টুনের মতো লাগছিল। তো চলো যাই নিচে গিয়ে রান্না করি। এসেই দেখো এটা করছি, ভেতরে কিন্তু চিংড়ি মাছের পুর দেওয়া আছে, চিংড়ি মাছের পুর আর ওপরে লাউ পাতা দিয়ে, মানে খুব সুন্দর এই রেসিপিটা, খুবই সুন্দর খেতে হয়। এটা অ্যাকচুয়ালি আমাদের সোনাইয়ের রেসিপি। সোনাই পুরো রেডি করে আমাকে পাতাটা দিয়েছিল, দিয়ে বলেছিল দিদি আমি পুরো রেডি করে দিয়েছি, তুমি শুধু জাস্ট ভেজে নেবে। ভীষণ সুন্দর হয়েছিল গো, চিংড়ি মাছ, পেঁয়াজ, সর্ষে বাটা দিয়ে একটা পোস্ত বাটা দিয়ে একটা এত সুন্দরভাবে ভেতরে রেখেছিল পুরটা, খুব টেস্টি হয়েছিল। নেক্সট কোনো সময় আমি বাড়িতে বানালে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো সবজিটা কেটে নিচ্ছি, চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। আর ওই যে ওই চিংড়ি মাছের পুর পাতা পুরের ভাজাটা করলাম।
আর একটা দিকে কিছু একটা মাছের ঝাল ঝোল করব ভাবছি। এখন যেই রান্নাটা করছি এটা অ্যাকচুয়ালি আমার তো নিজের ভীষণ ভালো লাগে, আর আমার ননদ মানে পপি এটা প্রচুর ভালোবাসে। এলেই বলে বৌদি তুমি ওইটা বানাও ওইটা বানাও। তো এইটা রান্না করতে গিয়ে ওর কথাটা মনে পড়ছিল, ভাবছি যে ও এলে না হয় একদিন বানানো যেতে পারে। কিছুই না, একদমই ঘরোয়া নর্মাল রান্না, তাও কি বলো তো অনেক সময় সিচুয়েশানে করব করব হয়ে ওঠে না, ওটাই ভাবছিলাম। আর সকালের মর্নিং টিটা এখনও আমার খাওয়া হয়নি, ভাবলাম রান্নাটা কমপ্লিট করি তারপরে মর্নিং টিটা খাবো। এই কাজগুলো কমপ্লিট হলেই আমার একটু শান্তি, যেহেতু আজকে আমার নামতে একটু লেট হয়ে গেছে। এই দেখো রান্না বান্না আমার রেডি। আর এই চিংড়িগুলো না অ্যাকচুয়ালি আমার বেশি ভালো লাগে, ওই বাগদা টাগদার থেকে এই ছোটো চিংড়িগুলো আমার বেশি পছন্দের। আর এদিকে কাতলা মাছের একটা তেল ঝাল করেছি মাখা মাখাভাবে। আমার আবার মাছের তরকারিতে সবজি দিয়ে খুব একটা পছন্দ নয়, মাছের তো মাছের প্লেন রান্না হবে, কিন্তু বললে কি আর হয়, একটা বাড়িতে থাকতে গেলে বিভিন্ন জনের বিভিন্ন রকম, তো সব রকম মিলেমিশে যেদিন যেমন, কোনো দিন আমার ইচ্ছেতে, কোনো দিন তোমাদের দাদাভাইয়ের ইচ্ছেতে, এরকম করেই তো খাওয়া দাওয়া হয়। আর মা বাবাদের যেটাই হবে ওটাই চলে। এই যে দেখো রান্না বান্না করে এবারে ঢাকা চাপিয়ে দিয়ে যাই, আবার রেডি তো হতে হবে। ওপরে এসে স্নান করে এবারে রেডি হচ্ছি। এই শাড়িটা আমি আগে অনেকবারই পরেছি, ওটাকে সুন্দর করে আয়রন দিয়ে মানে ড্রাই ওয়াশ করে এনে রাখা ছিল। আর যে কোনো শাড়িকে ড্রাই ওয়াশ করে নেওয়ার পরে না আবার সেই নতুন নতুন একটা ফিলিংস আসে। আর অ্যাকচুয়ালি এটা আমার খুব পছন্দের শাড়ি, এই মটকাগুলো পরেও খুব আরাম। ওই জন্য দেখবে আমি কিন্তু সারা বছর ওরকম শাড়ি টাড়ি বেশি কিনি না, ড্রেস যদিও কিনি, শাড়ি কিন্তু আমার ওই তাঁত মেলাতেই যত যা বেশি করে একটু কেনা হয়। আর কারণ এইসব মটকা শাড়ি টাড়ি তাঁত মেলাতে এত ভালো পাওয়া যায়, কি বলো তো, ওরা তো পুরো একদম বিষ্ণুপুর শান্তিপুর মানে ওই সব জায়গা থেকে একদম কারখানা থেকে এসে বসে তো। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি। আর এবারে সিঁদুর পরবো। চুল ছাড়া রেখে সিঁদুর পরলে তোমরা আবার বলো দিদি চুল ছাড়া রেখে পরতে নেই, তো ওই জন্য একটু ক্লিপ মেরে নিলাম। আর ছোট্ট করে সিঁদুর পরবো, এই গরমে না ঘামে আবার সিঁদুর পুরো একটু পরেই গলে টলে মুখ লাল হয়ে যায়, ওই জন্য অল্পই একটু লাগালাম। আর গলাটা ফাঁকা ছিল, এই মঙ্গলসূত্রটা তো আমার পুরনো, অনেক দিনেরই পুরনো, তো ওইটা বের করলাম, আজকে পরে নেব।
তোমরা অনেকেই বলো দিদি তোমাকে শাড়িতে বেশি ভালো লাগে, আবার কেউ কেউ বলো দিদি তোমাকে ওয়েস্টার্ন ড্রেসে বেশি ভালো লাগে। কিন্তু আমার বর কী বলে জানো, তোমাকে সব থেকে ভালো লাগে চুড়িদার পরলে, সুন্দর করে চুড়িদার পরবে, ওড়না নিয়ে এক সাইডে যে ওড়না নেওয়া হয় ওরকম করে বেরোলে নাকি আমাকে সব থেকে ভালো লাগে। আমি মাঝে মাঝে অবাক হই, তুমি কি আমাকে মন দিয়ে দেখেছো কোনো দিন? কারণ ওই রকম লুকস তো আমি কমই রেডি হই। বললেই বলবে হলেও তোমাকে চুড়িদারটাতেই বেশি ভালো লাগে, অথচ দেখো আমি চুড়িদার কিন্তু সব থেকে কম পরি।
কিছু কাজ আছে, ওই কাজটা তাড়াতাড়ি করে একটু কমপ্লিট করব। যেমন জলের বোতলটা এখনও নেওয়া হয়নি, আর টিফিন একটু নেবো। তোমার দাদাভাই এক্ষুনি ফোন করলো, স্কুটি নিয়ে আসবে না, আমি ওখানে আছি, মানে আমাদের স্ট্যান্ডে মানে মেন রাস্তার উপর নেমে একটু ভেতরের দিকে যেতে হয়। বলছে আমি ওখানটাতেই আছি, তুমি অটোতে আসো, ওখান থেকে আমি স্কুলে ছেড়ে দিয়ে আসবো। ব্যাপারটা হচ্ছে এক্ষুনি আবার দাঁড়াবো, অটো আসবে, তো এইটার জন্যই চাপ, স্কুটি নিয়েই চলে যাব। এখন 10টা 10, কত বাজে? 10টা 7। আর স্কুলের পরে আমার আর পৌলমীদির প্ল্যানিং আছে। এখন পুজো আসছে মানে তো কিনি না কিনি একটু বেরোতে হবে, এরকম একটা ব্যাপার। তো 4টের পরে আমি আর পৌলমীদি প্ল্যানিং করেছি বঙ্গশ্রী, মানে কাঁথিতে একটা দোকান আছে, সরকারি দোকান, মানে সরকারি দোকান বঙ্গশ্রী, তো ওখানেই যাব। কি ব্যাপার কি দেখো, সরকারি ব্যাপার মানে ওখানে একটু ভালো সিল্ক টিল্কগুলো, প্রত্যেকটা শাড়ি মানে যেগুলো মানে 3000 টাকা থেকেও সিল্কের যেগুলো আছে ওটাও কিন্তু সিল্ক মার্ক দেওয়া। তো ওই জন্য যাবো ভাবছি, দেখি কি হয়। পৌলমীদি একটা ইক্কত নেবে ভেবেছে, আমি তো নেবো না। মনকে এখন থেকে বোঝাচ্ছি, মানে অনেকদিন থেকে বোঝাচ্ছি এবছর আমি নেবই না। তো চলো এখন যাই, স্কুলের পরে দেখি কী কী শাড়ি এসছে, সিল্কের কীরকম কী শাড়ি এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব যদি যাই। এখন একরকম বলি, এখন আমার একরকম এনার্জি আছে, 4টের পরে এনার্জি পুরো শেষ হয়ে যায়, আর মানে অবস্থা পুরো খারাপ হয়ে যায়, আর বেরোতে একদমই ইচ্ছে করে না। আজকে কিন্তু মা আসবে পপির বাড়ি থেকে, বিকেলবেলা তোমাদের দাদাভাই আনতে যাবে, তারপরে বিকেলবেলা আসবে। নিজেকে কিন্তু এবারে একটু একটু আগের থেকে স্লিম স্লিম মনে হচ্ছে, আর ওটা যে কতটা আনন্দ হচ্ছে কি বলবো তোমাদেরকে। প্রায় 2 কেজি মতো কমিয়ে ফেলেছি, যাই হোক আর 1 কেজি মতো যদি কমাতে পারি, খুব যে ওয়েট লস করতে চাই তা নয়, তাও এই যে, কারণ কয়েকদিন আগে আমার এই ব্লাউজ সব টাইট টাইট থাকতো, এখন একটু লুজ হয়েছে।
তো কিছু একটা চেষ্টা করার পরে যদি ওটাই সফল পাওয়া যায় তাহলে তো ওই মানে ভীষণই আনন্দ হয়। তো সেরকম আমারই খুব আনন্দ হচ্ছে। আর পুজোর আগে 2 কেজি ওয়েট লস করতে পেরেছি, মানে এটা অনেকটাই আনন্দের ব্যাপার।
আরেকজন আবার ফোন করলো, তুমি অটোতেই আসো। অটোতেই যাচ্ছি। ও বললো যে আমি আছি, তোমাকে ছেড়ে দিয়ে আসবো, কিন্তু কোথায় আছি আমাকে আর বলেনি। এখানেই হয়ে গেছে আমাদের একটা মিস্টেক। আমি জানি যে প্রতিবারই আমাকে যেখান থেকে ছেড়ে দিয়ে আসে ওখানেই যাব।
এত রাগ উঠছে আমি কি বলবো তোমাদেরকে। তোমাদের দাদাভাই, আমি জানি যে আমি যেইখান দিয়ে বাঁকি ওইখানে আছে, মানে যেইখান দিয়ে বেঁকে যাই রাস্তাটায় ওখানটায় আছে। ও আমাকে ফোন করে বললো যে না না আমি আরও অন্য জায়গায় আছি। তাহলে আমাকে তো ওটা জানাতে হবে, তাহলে তো আমি ওরকম একটা জায়গায় নামবো। যাই হোক, এখন নেমে দাঁড়িয়েছি, ও আবার আসছে, মানে ওকে পেরিয়ে আমি চলে এসেছি।
এখন 5টে মতো বাজে। আমি আর পৌলমী দিয়ে এসছি আমারই বাড়ির সামনে, আমাদেরই ফ্ল্যাটের অপোজিটে ওখানে একটা অনিতা অনুষ্ঠান ভবন আছে। ওখানে প্রতি বছরই পুজোর আগে একটা 3 দিন 4 দিনের এই বুটিকগুলো বসে। ওখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। যেমন এই ব্ল্যাকটা পিওর সিল্কের, একদম সিল্ক মার্ক সার্টিফিকেট, বেশ অন্যরকম। পাড়ে একটা ইক্কতের কটকির কাজ করা আছে, এইরকম কম, এটা কিন্তু পুরো আনকমনই বলতে পারো। এত ভালো লেগেছিলো, দামটাও সেই ছিল 5000-এর ওপরে। দুষ্টু মামা এসছে, মাকে বললাম মা এসো একটু দেখা হয়ে যাবে, ওরা এসছে, দেখা করে নিলাম। এই দেখো ওখানে শাড়িগুলো দেখছিলাম, ভালোই লাগছিল। পৌলমীদি দুষ্টু মাম ওরা যদি নেয়, আমি মোটামুটি এই বছর পেছনে ঘোরা মানুষ, মানে যে কিনবে তার পেছনে ঘুরবো, শাড়ি দেখবো, এটাই পুরো নিজেকে সান্ত্বনা দিয়ে রেখেছি। এই যে পৌলমীদিও দেখছিল শাড়িগুলো কোনটা নেবে না নেবে। এখন আমার আর পৌলমীদির এমন হয়ে গেছে, কেউ কোনো শাড়ি কিনলে আরেকজন না দেখলে ঠিকঠাক মনে শান্তি হয় না। পৌলমীদি যদি বলে হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে, বা আমি যদি বলি হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, তাহলে পৌলমীদি মানে দুজন ওই ব্যাপারটা হ্যাঁ তাহলে নেওয়া যেতে পারে, এরকমই ব্যাপার। তো ওই জন্য দুজন একদম এসছি। আর এখানে কিন্তু শাড়ি দোকান 3 দিনের জন্য বসছিল, কালকেই শেষ হয়ে গেছে। যদি কেউ কাঁথির জিজ্ঞেস করো, ওই জন্যই বললাম কালকেই শেষ হয়ে গেছে। তবে কোনো শাড়ি কিনিনি, ঘুরে ঘুরেই এসছি। তোমাদের দাদাভাই আমাকে বলে তুমি না শাড়ি কেনো না, শাড়ি শুধু ঘুরে ঘুরে দেখতে যাও। আচ্ছা এটা কি ঠিক? আমি কিন্তু কিনি, কম হোক বেশি হোক কিনি, কিন্তু ও আমাকে এরকম যা ইচ্ছে বলে, বলুক তো, বলে যদি ওর মন শান্তি হয় হোক। এই অপোজিটে দেখো কত সুন্দর এগুলো গোল্ড প্লেটের জুয়েলারি সব বসছিল, এগুলোও বেশ পছন্দই হয়েছিল, খুবই পছন্দ হয়েছিল। দামও অনেক বলছিল, মানে ছোট্ট একটা পেন্ডেন্ট ওটাই ছিল 750 টাকা, এগুলো তো অনেক 1200-1300। অ্যাকচুয়ালি গোল্ড প্লেটের তো এরকমই দাম হয়।
দুষ্টু মাম বলছিল যে একটা নেবো দেখ তো তুই গলায় দিয়ে, তো এইটা বেশ অন্যরকম লাগছিল। দেখো আমার এনার্জি লেভেলটা শুধু দেখছো, সেই সকাল 6টার দিকে উঠেছি, এখনও অবধি আমার চলছে চলছে। এবারে আরেকজনের ফোন এসে গেছে, মানে 4টে বেজে গেলে আরেকজনের ফোন আসা শুরু হয়ে যায়, বাড়ি কখন আসবে, বাড়ি কখন আসবে। তো আমি বলেছি আমি অটোতে উঠেছি, না হলে স্কুলের পর যদি সোজা চলে গেছি জানে তাহলে আবার বকা দেবে, তুমি বাড়িতে আসো, ফ্রেশ হও, দরকার হলে আমি নিয়ে যাব সন্ধেবেলা। মানে ও চায় যে আমি যতটুকু যা ঘুরি মানে ওর সঙ্গেই ঘুরবো, আমাকে নিয়ে নিয়ে ঘুরাবে। এই পেন্ডেন্টটা দেখো, এটা কিন্তু খুব পছন্দ হয়েছিল, বাটারফ্লাই পেন্ডেন্ট, কানেও এরকমই ছিল। আর অপোজিটে আরেকটা দোকান বসেছিল অক্সিডাইজ জুয়েলারির আর ব্যাগ, ওখানে দেখছিলাম। তো আমি শাড়ি টাড়ি তেমন না নিলেও একটা অক্সিডাইজের জুয়েলারি নেব, আমার শাড়ি আছে যেটা তাঁত মেলায় কিনেছিলাম, ওটার সঙ্গে পরবো বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখলাম যে না, ওই শাড়ির সঙ্গে যাচ্ছে না, ওটা রেড আর ব্ল্যাক। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি, অনেকটাই বড় হয়ে গেছে। টাটা বাই, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে।